চলন্ত বাস ব্রেক করলে যাত্রীরা সামনের দিকে ঝুঁকে পড়েন কী কারণে? স্থিতিজড়তার কারণে, গতিজড়তার কারণে, যাত্রীর ভারসাম্যহীনতার কারণে, প্রতিক্রিয়া বলের কারণে। সঠিক উত্তর অপশন বি, গতিজড়তার কারণে। বলের আন্তর্জাতিক একক কি? Calorie, newton, ampere, micron. সঠিক উত্তর অপশন বি, নিউটন। সিজিএস পদ্ধতিতে বলের একক কোনটি? কিলোগ্রাম, মিটার, ডাইন, ইঞ্চি। সঠিক উত্তর অপশন সি, ডাইন। ডাইন কিসের একক? বল, দ্রুতি, ত্বরণ, ভরবেগ। সঠিক উত্তর বল। সহসা দরজা খুলতে চাইলে দরজার কোথায় বল প্রয়োগ করা উচিত? কবজার বিপরীত প্রান্তে, মাঝখানে, কবজার কাছে, উপরের প্রান্তে। সঠিক উত্তর অপশন এ, কবজার বিপরীত প্রান্তে। নদীর একপাশ থেকে গুণ টেনে নৌকাকে মাঝ নদীতে রেখেই সামনের দিকে নেওয়া সম্ভব হয় কিভাবে? যথাযথভাবে হাল ঘুরিয়ে, নদীর স্রোতের সুকৌশল ব্যবহারে, পাল ব্যবহার করে, গুণ টানার সময় টানটি সামনের দিকে রেখে। সঠিক উত্তর অপশন এ, যথাযথভাবে হাল ঘুরিয়ে। বাঁকা পথে অতি দ্রুত গতিশীল গাড়ি উল্টে যায় কেন? কেন্দ্রবিমুখী বলের অভাবে, কেন্দ্রবিমুখী বলের আধিক্যে, কেন্দ্রমুখী বলের আধিক্য, কেন্দ্রমুখী বলের অভাবে। সঠিক উত্তর অপশন ডি, কেন্দ্রমুখী বলের অভাবে। যখন বন্দুক থেকে গুলি ছোড়া হয় তখন বন্দুক লাফিয়ে ওঠে, বন্দুক একই ভরবেগে পিছিয়ে আসে, বন্দুক সামনে এগিয়ে যায়, বন্দুক আদৌ নড়ে না। সঠিক উত্তর অপশন বি, বন্দুক একই ভরবেগে পিছিয়ে আসে। একটি হালকা ও একটি ভারী বস্তুর ভরবেগ সমান, এদের মধ্যে কোনটির গতিশক্তি বেশি হবে? ভারীটির, হালকাটির গতিবেগ সমান, ভারীটি হালকা বস্তুর দ্বিগুণ গতিশক্তি পাবে। সঠিক উত্তর অপশন বি, হালকাটির।
বস্তুর বেগ দ্বিগুণ হলে এর স্থিতিশক্তি দ্বিগুণ হয়, ভরবেগ দ্বিগুণ হয়, ত্বরণ দ্বিগুণ হয়, শক্তি দ্বিগুণ হয়। সঠিক উত্তর অপশন বি, ভরবেগ দ্বিগুণ হয়। পৃথিবী এবং তার নিকটস্থ বস্তুর মধ্যে যে টান তাকে কি বলে? গতি, মহাকর্ষ, অভিকর্ষ, বেগ। সঠিক উত্তর অপশন সি, অভিকর্ষ। অভিকর্ষ হল বস্তুর উপর ঊর্ধ্বমুখী বল, কেন্দ্রমুখী বল, নিম্নমুখী বল, সবগুলো। সঠিক উত্তর অপশন বি, কেন্দ্রমুখী বল। মাধ্যাকর্ষণ শক্তি আবিষ্কার করেন কে? Galileo, Newton, Einstein, Marconi. সঠিক উত্তর অপশন বি, নিউটন। পৃথিবীর ঘূর্ণনের ফলে আমরা ছিটকে পড়ি না কেন? মাধ্যাকর্ষণ বলের জন্য, মধ্যাকর্ষণ বলের মহাকর্ষ বলের জন্য, আমরা স্থির থাকার জন্য, পৃথিবীর সঙ্গে আমাদের আবর্তনের জন্য। সঠিক উত্তর অপশন এ, মাধ্যাকর্ষণ বলের জন্য। বায়ুমণ্ডল পৃথিবীর সঙ্গে আবর্তিত হচ্ছে কিভাবে? বার্ষিক গতির জন্য, আহ্নিক গতির জন্য, অক্সিজেনের প্রাধান্যের জন্য, পৃথিবীর কেন্দ্রীয় আকর্ষণে আকৃষ্ট হয়। সঠিক উত্তর অপশন ডি, পৃথিবীর কেন্দ্রীয় আকর্ষণে আকৃষ্ট হয়। মাধ্যাকর্ষণজনিত ত্বরণ সর্বোচ্চ কোথায়? ভূকেন্দ্রে, ভূপৃষ্ঠ থেকে একশো ফুট নিচে, ভূপৃষ্ঠে, ভূপৃষ্ঠ থেকে একশো ফুট উঁচুতে। সঠিক উত্তর অপশন সি, ভূপৃষ্ঠে। পৃথিবী পৃষ্ঠ থেকে উপরে উঠলে মাধ্যাকর্ষণ বল কমে যায়, বেশি হয়, অপরিবর্তিত থাকে। কোনোটি সঠিক নয়। সঠিক উত্তর অপশন এ, কমে যায়। পৃথিবী পৃষ্ঠ থেকে ভিতরে গেলে মাধ্যাকর্ষণ শক্তি কমে যাবে, বেড়ে যাবে, অপরিবর্তিত থাকবে, কোনোটি ঠিক নয়। সঠিক উত্তর অপশন এ, কমে যাবে। অভিকর্ষ ত্বরণ জি এর মান কত? নয় দশমিক আট মিটার পার সেকেন্ড, নয় দশমিক ছয় মিটার পার সেকেন্ড, শূন্য মিটার পার সেকেন্ড, আট দশমিক নয় মিটার পার সেকেন্ড। সঠিক উত্তর অপশন সি, শূন্য মিটার পার সেকেন্ড।
পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি কোথায় শূন্য মানের হয়? উত্তর মেরুতে, দক্ষিণ মেরুতে, কেন্দ্রে, কোথাও নয়। সঠিক উত্তর অপশন সি, কেন্দ্রে। প্রিয় দর্শক, ভিডিও ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করুন, আর এমনই আরও সাধারণ জ্ঞানের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।